বলে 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 ক্লান্ত। যাদের উদ্দেশ্যে বলা হয় তাদের কানে ঢোকে না। তারা তো জানে যে তারা অত্যাচার করছে, তারা তো জানে যে তারা শোষণ করছে। অভয়ার এই প্রাতিষ্ঠানিক খুন হয়েছিল, সরকার তৎপরভাবে তার সমস্ত প্রমাণ মুছে দেওয়ার সব রকম প্রচেষ্টা সার্থকভাবে করে ফেলে। একটা সরকার যা যা করলে পরে একটা প্রাতিষ্ঠানিক খুনকে চাপা দেওয়া যায় তার সব কিছু করেছিল। ভোলেনি কেউ, অভয়াকে ভোলেনি, তার মৃত্যুর কারণটা কি সেটাও ভোলেনি কিন্তু কেউ। দুর্নীতি জল আজ সর্বত্র গড়াচ্ছে, ভেজাল ওষুধে সমস্ত এই চিকিৎসালয়গুলোকে একেবারে ভরিয়ে ফেলেছে। দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে ও আজকে শহীদ হয়ে গিয়েছে। শহীদ শব্দটা আমি উচ্চারণ করলাম অভয়ার জন্য। এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বরাজ আনিতে পোড়া বার্তাকো এনেছি খাস। এ স্বাধীনতা স্বাধীনতা নয় আসলে। পর্দার আড়ালে লুকিয়ে পড়েছে সাদা, সামনে রয়েছে বাদামি চামড়ার তার তাবেদার গোষ্ঠী। মানব না এ বন্ধনে, মানব না এ শৃঙ্খলে, মুক্ত মানুষের স্বাধীনতা অধিকার খর্ব করে যারা ঘৃণ্য কৌশলে। কারা অযোগ্য কারা তালিকা দেবে কি করে? তাদের নিজেদেরই লোকজনদের যোগ্য হিসেবে ঢুকিয়ে দিয়েছে অযোগ্যদের। হাত যে দেখে হস্তরেখা, তার থেকে ভালো কেউ জানে না যে হস্তরেখা আসলে কিছু নয়। একটা দেশ খারাপ হয় কেবলমাত্র কিছু খারাপ লোকেদের জন্য নয়, ভালো লোকেদের নীরবতার জন্য। আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমি একটা অন্য হাওয়া বইয়ে দিয়েছি। পরীক্ষা পরীক্ষার দিনে হবে। ওই সিন্ডিকেটের মেম্বাররাই রুখে দাঁড়িয়ে বলে দিল যারা পরীক্ষা হবে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পরিবর্তন করতে হবে, এটা আমরা মানব না। মুখ পড়াশোনার দিন যত কমিয়ে ফেলা যায় তত ভালো, যত কম জানে তত ভালো, তত ওদের মেনে নেবে। যত আমি তো অন্তত শোনার লোক নই। যারা হয়তো আগে প্রতিবাদ করেননি কোনো ব্যাপারে, তারা আজকে প্রতিবাদ করছেন। একজন মন্ত্রীমশাই, উনি নিচে নামলে আমি তো সেখানে নামবো না। নানা ডায়লগ বলেন, ডায়লগ মানেই মিথ্যে, ওটাই প্র্যাকটিস হয়ে গেছে ওনার। যে এই গদিটা টিকিয়ে রাখার জন্য একটা লেয়ারে রেখেছে পুলিশ, আরেকটা লেয়ারে রেখেছে তাদের লুম্পেন ক্যাটেগরি এবং কিছু বুদ্ধিজীবী লুম্পেন ক্যাটেগরি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এ জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না।
নমস্কার দর্শক বন্ধুরা, Think and Smile-এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা বারবার বলছি যে এই সরকারটার বিনাশ আমরা চাই। 2011-র পর থেকে 2025 মানুষ সর্বশান্ত হচ্ছে, প্রতিদিন জীবন যন্ত্রণা। আমাদের সাথে যদি আপনারাও আওয়াজ তুলতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আওয়াজ তুলছে সেই সমস্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। আজকে এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি শান্তা দেবী যেভাবে এই সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, পরিষ্কার শুনলেন ছোট্ট ঝলকে। বুদ্ধিজীবীদের বলছেন তাবেদার, বুদ্ধিজীবীদের বলছেন লুম্পেন বাহিনী। এই সাহস, এই দৃঢ়তা, এই ঋজুতা দেখিয়েছেন, এটাই চাই। এই সময় যারা তাবেদার, যারা স্তুতি করছে, স্তাবকতা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাদের বিরুদ্ধে সবচাইতে আগে সোচ্চার হতে হবে। পরিষ্কার বললেন যে এই সমাজটা খারাপ হয় খারাপ লোকেদের জন্য নয়, যারা ভালো লোক মুখ বন্ধ করে থাকে, যে সমস্ত দুর্নীতি অন্যায়কে প্রশ্রয় দেন তাদের জন্য। কথা বাড়াবো না, ভালো করে শুনুন, শেষ পর্যন্ত শুনুন এবং অনেক অনেক বেশি করে লাইক শেয়ার করে দিন। ধন্যবাদ।
বলার ব্যাপারটা তো বহুদিন ধরে চলছে, চলছে ক্লাসরুমে, চলছে উপাচার্যর চেয়ার থেকে। আর আমার এই সমস্ত সাথীরা তারা বারবার করে বলছেন, কিন্তু বলে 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 ক্লান্ত। যাদের উদ্দেশ্যে বলা হয় তাদের কানে ঢোকে না, তাদের মরমে পৌঁছয় না, কারণ তারা তো সব কিছু জেনেই করে। তারা তো জানে যে তারা অত্যাচার করছে, তারা তো জানে যে তারা শোষণ করছে এবং এই সামাজিক ব্যবস্থাটাকে তারা টিকিয়ে রাখতে চায়। 9 অগস্ট 2024 যেদিন অভয়ার এই প্রাতিষ্ঠানিক খুন হয়েছিল, তারপর ব্যাপক গণ আন্দোলন। সরকার তৎপরভাবে তার সমস্ত প্রমাণ মুছে দেওয়ার সব রকম প্রচেষ্টা সার্থকভাবে করে ফেলে। তার দেহ পুড়িয়ে ফেলে, তার বাবা মার হাতে দেয় না, তার সমস্ত অকুস্থলটাকে ভেঙে তছনছ করে দেয়। একটা সরকার যা যা করলে পরে একটা প্রাতিষ্ঠানিক খুনকে চাপা দেওয়া যায়, তার সবকিছু করেছিল। আন্দোলন বাড়তে বাড়তে দেশ ছেড়ে দেশান্তর। এই কিছুদিন আগেও 130টা দেশের ইন্ডিয়ান ডায়াসপোরা, মানে যারা প্রবাসী বাঙালিরা আন্দোলন করেছে, ভোলেনি কেউ, অভয়াকে ভোলেনি, তার মৃত্যুর কারণটা কি সেটাও ভোলেনি কিন্তু কেউ। এটা ছোটখাটো সাধারণ নারী নির্যাতন একেবারেই নয়। এই মেয়েটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির চূড়ান্ত বিরোধিতা করেছিল। সেই দুর্নীতি জল আজ সর্বত্র গড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষা, স্বাস্থ্য, মূল যে যে দুটো দুটো জায়গা মানুষের সব থেকে বেশি প্রয়োজনীয় একটি মানুষকে বড় করে তোলার ক্ষেত্রে, বাঁচিয়ে রাখার ক্ষেত্রে, দুটোই কিন্তু এই দুর্নীতির চূড়ান্ত পাঁকের মধ্যে নিমজ্জিত হয়েছে। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সরকারের একটি সংস্থা ভেজাল ওষুধে সমস্ত এই চিকিৎসালয়গুলোকে একেবারে ভরিয়ে ফেলেছে। চুন সুরকি বালিতে ভেজালের থেকেও ওষুধের ভেজাল মারাত্মক ক্ষতিকর। এই ধরনের আরো বেশ কিছু দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে ও আজকে শহীদ হয়ে গিয়েছে। শহীদ শব্দটা আমি উচ্চারণ করলাম অভয়ার জন্য। 1926 সালে জন্মে 1947-এ মারা গেছে যে কবি, কবি সুকান্ত ভট্টাচার্য। কবিকেই কবেকাল আগে রেখেছিল যে এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, আজও হয়নি। কতদিন আগে বিদ্রোহ প্রতিবাদ আন্দোলনকে দেখে আনন্দে লিখেছিলেন, এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ, স্বপ্নচূড়া থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উদ্দাম কলরব শুনেছ। সমাজ খারাপ হতে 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 আরো খারাপে নিমজ্জিত হয়ে গেল। কবি নজরুল স্বাধীনতা উত্তরকালে লিখেছিলেন আমার কৈফিয়ত কবিতায় মারাত্মক একটা লাইন লেখা ছিল, স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছি খাস। পোড়া বার্তাকু মানে পোড়া বেগুন। অত্যন্ত দুঃখের সাথে বলেছিল যে এই স্বাধীনতা স্বাধীনতা নয়, আসলে এটা ক্ষমতা হস্তান্তর। পর্দার আড়ালে লুকিয়ে পড়েছে সাদা চামড়ার শাসক, সামনে রয়েছে বাদামি চামড়ার তার তাবেদার গোষ্ঠী। তাই ঠিক যা হওয়ার তাই হয়েছে। সলিল চৌধুরী স্বাধীনতা উত্তরকালের কবি কবিতায় লিখছেন, সেই স্বাধীনতা আমরা পতাকা ওড়াই বিভিন্ন স্কুল কলেজে, সেই স্বাধীনতাকে আঙুল তুলে বলছেন, মানব না এ বন্ধনে, মানব না এ শৃঙ্খলে, মুক্ত মানুষের স্বাধীনতা অধিকার খর্ব করে যারা ঘৃণ্য কৌশলে। আজও দিকে দিকে আর্তের হাহাকার, হায় রে মাতা শিশু কাঁদে ঘরে ঘরে অনাহার, বিদেশির পাতে উচ্ছিষ্টের ভোজে স্বার্থবাদী তার নিজের স্বরাজ খোঁজে। এ গান হয়ে গান গেয়েছেন মান্না দে, সুরকার সলিল চৌধুরী, রচয়িতা সলিল চৌধুরী। যুগে যুগে দেশে দেশে কালে কালে ক্ষণজন্মা মানুষরা জন্মায়, আমাদের দেশেও ছিলেন, তারা ভালো করে বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে গিয়েছিলেন যে স্বাধীনতা স্বাধীনতা। আর তাই আজকে এই ধরনের ঘটনা ঘটে। এই যে 26,000 চাকরি চলে গেল, কোনো তালিকা দিতে পারেনি, অযোগ্য কারা যোগ্য কারা, অযোগ্য কারা তালিকা দেবে কি করে, কোন মুখে দেবে? কারণ অযোগ্য তো তারা তাদের নিজেদেরই লোকজনদের অযোগ্য হিসেবে ওখানে যোগ্য হিসেবে ঢুকিয়ে দিয়েছে, অযোগ্যদের দিতে পারেনি বলে সব শুদ্ধ চাকরি চলে গেল।
ভারতবর্ষের ব্রিটিশ আমল কেন, তারও আগের আমল থেকে আজ পর্যন্ত ডিজাস্ট্রাস ঘটনা এই যে স্কুলের 26,000-এর চাকরি চলে যাওয়া। এদেশের স্বাধীনতা, আর্থিক স্বাধীনতা নেই, রাজনৈতিক স্বাধীনতা নেই, কোনোটাই নেই। আর তাই যারা এই শাসন ব্যবস্থাটাতে বসে আছে তারা খুব জেনেই বসে আছে। পুরোহিত সব থেকে ভালো করে জানে যে ভগবান বলে কিছু নেই। পুরোহিতের থেকে এত ভালো কেউ জানে না। হাত যে দেখে হস্তরেখা, তার থেকে ভালো কেউ জানে না যে হস্তরেখা আসলে কিছু নয়। ঠিক তেমন এই শাসন ব্যবস্থায় যারা বসে আছে তারাই সব থেকে ভালো করে জানে যে দেশটার স্বাধীনতা নেই। আর আমরা কিছু সাধারণ মানুষ এই ভুল বুঝে বসে আছি। স্বামী বিবেকানন্দ একটা সাংঘাতিক কথা বলেছিলেন, একটা দেশ খারাপ হয়, খারাপ হয়ে যায় কেবলমাত্র কিছু খারাপ লোকেদের জন্য নয়, ভালো লোকেদের নীরবতার জন্য। মারাত্মক কথা। ওই বিপ্লবী সাধু বলি ওনাকে আমি ওনার নামই দিয়েছি বিপ্লবী সাধু। এই কথাটা মনে রাখতে হবে। কিন্তু আমরা কি করছি, এটাই হচ্ছে প্রশ্ন। তাই সব থেকে আগে আমাদের এই জায়গাটা বোঝার দরকার। আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমি একটা অন্য হাওয়া বইয়ে দিয়েছি, পেরেছি বওয়াতে, যার জন্য সমগ্র সিন্ডিকেট আমার পাশে এসে দাঁড়িয়ে ওই রকম একটা কাজ করতে পেরেছে যে পরীক্ষা পরীক্ষার দিনে হবে। অনেক ওপর মহল থেকে অনুরোধ এসছে, আবার দুধে অফিসারদের বসিয়ে দেওয়া হয়েছে যাতে তাদের দেখে সিন্ডিকেটের বিদ্বান ব্যক্তিরা মুষড়ে পড়ে, কারণ মুষড়েই তো জীবনটা কাটিয়ে দিয়েছেন এতদিন। কিন্তু আসলে ভয় যেমন ছোঁয়াচে, আমার একটা কথা বোধহয় বাইরে খুব চলছে, ভয় যেমন ছোঁয়াচে সাহসও তেমন ছোঁয়াচে। ওই সিন্ডিকেটের মেম্বাররাই রুখে দাঁড়িয়ে বলে দিল যারা পরীক্ষা হবে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পরিবর্তন করতে হবে, এটা আমরা মানব না। মুখের ওপর জানিয়ে দিল, আমি নই, আমার সিন্ডিকেট মেম্বার্সরা। এই কিছুদিন আগে বিশ্বকর্মা পুজোর ছুটি, তাই নিয়েও ছুটি হবে কি হবে না, সরকারি পোর্টালে ওটাকে ছুটি ডিক্লেয়ার করা হয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বলে একজন ব্যক্তি আছেন তো, তার কাছে কোনো অর্ডার আসেনি, কোনো ম্যাচিং অর্ডারও আসেনি। এমনকি যে চিঠিটা, নোটিশটা দেওয়া হয়েছিল সেখানে কপি টু 16 মেম্বার্সকে কপি দেওয়া হয়েছে, ইউনিভার্সিটি রেজিস্ট্রার্স বাদ। তাহলে ইউনিভার্সিটি ছুটি দেবে কেন? ইউনিভার্সিটির ক্যালেন্ডারে তো ওটা ছুটি নেই। আর বিশ্বকর্মা পুজো তো সবসময় ইন্ডাস্ট্রির হতো, আমরা জানি। এখন কর্মদিবস যত কমিয়ে ফেলা যায় তত ভালো, পড়াশোনার দিন যত কমিয়ে ফেলা যায় তত ভালো। যত কম জানে তত ওদের মেনে নেবে, যত বেশি জানবে তত মানবে না। এটাই তো থিওরি। সুতরাং ছুটি দিতে হবে। কে শোনে? আমি তো অন্তত শোনার লোক নই। আমি আমার সমস্ত ডিগনিটারিজদের ডাকলাম, ডেকে বললাম, দেখো এটা আপনি রেজিস্ট্রার, আপনি কি পেপার দেখে ছুটি দেবেন নাকি গভর্নমেন্ট পোর্টাল থেকে নোটিশ বার করে এনে ছুটি দেবেন?
আপনার কাছে নোটিশ এসছে, অর্ডার এসছে? না, আসেনি। তাহলে ছুটি নেই, ছুটি হলো না। উদাহরণ কি এলো? মানে ভীষণ মুশকিল যে এই যে ম্যাডাম, ভীষণ অবাধ্য ম্যাডাম, কি করছে, ছুটি দিল না। প্রেসিডেন্সি ছুটি দিয়েছে, বর্ধমান ছুটি দিয়েছে, যাদবপুর ছুটি দিয়েছে, গৌড়বঙ্গ ছুটি, আরো অনেক অনেক উদাহরণ। যাদবপুর ছুটি দিয়েছে ঠিকই, কিন্তু যাদবপুরের ছুটিটা ওদের ক্যালেন্ডারেই থাকে, ওটা এমনি আগে থেকে থাকে। যেটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট হচ্ছে সব থেকে বড়, আর ওদের একটা ওয়ার্কশপ থাকে, ওখানে পুজো হয়। এটা প্রথম থেকে বরাবর ওদের যে প্রভিসি, তার সাথে কথা বলে আমি জেনে নিয়েছি, ওটা নোটিশের তোয়াক্কা করেনি। আর বাকিরা তো বর্তমানে সরকারি অফিস, যারা হয়তো আগে প্রতিবাদ করেননি কোনো ব্যাপারে, তারা আজকে প্রতিবাদ করছেন। মানুষ যখন রুখে দাঁড়িয়েছে তখন কিন্তু অনেক অন্যায় তার কাছে মাথা নত করছে। টিএমসিপির যে এখন বর্তমান জেনারেল সেক্রেটারি, সে চূড়ান্ত গালিগালাজ করেছিল আমার উদ্দেশ্যে। সেগুলো কানে শোনা এবং মুখ দিয়ে বলা দুটোই খুব কঠিন যে কোনো মানুষের পক্ষে। আর চূড়ান্ত রূপ পেল কি না, 5 বছরের জন্য একেবারে বহিষ্কৃত হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এবং সেখানেও কিন্তু আমার সাথী হচ্ছে সেই সিন্ডিকেটের বিদগ্ধ মাস্টারমশাইরা। তারা সবাই ডিন, তারা হেড, তারা প্রিন্সিপাল, অনেক রকম মানুষ। একজন মন্ত্রীমশাই, আমি মজা করে বলেছি যে ওনার তো পাখি অবসেশন আছে, উনি তো একবার টুনটুনি, একবার ময়না, তারপরে কি যেন একটা গিদনু মানে শকুন, তারপরে কাক, বলে যাচ্ছেন। উনি নিচে নামলে আমি তো সেখানে নামবো না। আমি বলেছিলাম যে উনি নাটক লেখেন তো, নাটক করেন, ডায়লগ বলেন, নানা ডায়লগ বলেন, আর ডায়লগ মানেই মিথ্যে, ওটাই প্র্যাকটিস হয়ে গেছে ওনার। আমি যাদের বিরুদ্ধে লড়াই করব তারা নিশ্চিন্তে আছে যে এই গদিটা তাদের টিকিয়ে রাখার জন্য তারা একটা লেয়ারে রেখেছে পুলিশ, আরেকটা লেয়ারে রেখেছে তাদের লুম্পেন ক্যাটেগরি এবং কিছু বুদ্ধিজীবী লুম্পেন ক্যাটেগরি। সবার হাতে তারা নিশ্চিন্তে গোলা বারুদ তুলে দিয়েছে। কঠিন লড়াই। খুব জোরালোভাবে বলেছিলেন কবি নবারুণ ভট্টাচার্য, এ মৃত্যু উপত্যকা আমার দেশ না, এ জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, আমরা আমাদের দেশকে ফিরে কেড়ে নেবই। ধন্যবাদ।